যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা একটি মামলা এবং মিথ্যা মামলা দিয়ে তাকে যখন কারান্তরীণ করে রেখেছেন, সেই সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সেই লন্ডন পাঠিয়ে দিলেন, বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করলেন। সেই 2024 আবার সেই ছাত্র জনতার আন্দোলন, এটা আমার মুখের কথা নয়, গত দুদিন আগে জামায়াত ইসলামের একটি প্রোগ্রাম ছিল, সেখানে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব উনি বলেছিলেন যে যিনি পর্দায় আছেন, যিনি স্ক্রিনে আসছেন, আপনারা সকলে হয়তো জানেন না, তিনি এই 24-এর এই গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন জনাব তারেক রহমান, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। অতএব জিয়া পরিবার, এই বিএনপি বাংলাদেশের ক্রান্তিলগ্নে সকল সময় বাংলাদেশের মানুষের পাশে থেকে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করেছেন। আজকে আমরা সকলেই জানি, এখানে অনেকে বলেছেন নির্যাতন হয়েছে সারা বাংলাদেশে। যদি নির্যাতন না হতো তাহলে শেখ হাসিনা পালিয়ে যেত না, শেখ হাসিনার দোসররা দেশ থেকে পালিয়ে যেত না। দিনের ভোট রাতে করতো, কোনো পুলিং এজেন্ট দিতে দিত না, অনেক সাধারণ লোককে মারধর করতো, অনেক ব্যবসায়ীরা বসে থাকতেন, অনেকে দোকান থেকে ধরে নিয়ে যেতেন, জানেন না আপনার কি অপরাধ। এবং কোনো লোকই, কোনো এই আওয়ামী লীগের বাইরে যারা ছিল, যেই মতের লোকই ছিল, তারা কিন্তু কেউ বাড়ি ঘরে থাকতে পারে, কোথাও থাকতে পারে নাই। আজকে যে পরিবারটি বাংলাদেশের মানুষের গণতন্ত্র সুপ্রতিষ্ঠার জন্য এত আন্দোলন সংগ্রাম করলো, এই পরিবারকে কিন্তু হাসিনা ছাড় দেয় নাই। দেখেন আপনি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখেছেন, তারেক রহমানকে লন্ডন থেকে বাংলাদেশে আসতে দেন একটার পর একটা মিথ্যা মামলা দিয়েছেন। তারেক রহমানের আপন ছোট ভাই আরাফাত রহমান কোকোর জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই। এবং আমাদের যেখানে আশ্রয়স্থল, যেখানে আমাদের হৃদয়ের জায়গা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার কবরটি সংসদ ভবনের পাশে আছে, সেই কবর নিয়েও কিন্তু এই সরকার অনেক সমালোচনা করেছে। যেখানে জিয়াউর রহমানের কবর নাই, জিয়াউর রহমানের কবর উঠাই দিতে হবে। অতএব আওয়ামী লীগ এই জিয়া পরিবারের শত্রু, অতএব আওয়ামী লীগ আমাদের বন্ধু হতে পারে না। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে আমাদের দলের মধ্যে কোনো অনুপ্রবেশকারীর প্রয়োজন নাই, কারণ বিএনপি অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে এই সাধারণ মানুষকে নিয়ে আন্দোলন করে এই সরকারের পতন ঘটিয়েছে। অতএব এটার সুফল এবং এটার সুফল জনগণকে ভোগ করতে হবে। কোনো অবস্থায় আওয়ামী দোসররা বিএনপিতে যোগদান করতে পারবে না এবং আমাদের কোনো নেতা কর্মীরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিতে পারবে না। আপনারা সকলে অবগত আছেন। আমি মনে করি বর্তমান যিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন ডক্টর ইউনূস সাহেব, উনি রাষ্ট্র সংস্কার করছেন। আর আমাদের নেতা তারেক রহমান দল সংস্কার এবং 31 দফার মধ্য দিয়ে আগামী দিনে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন এবং রাষ্ট্রকে কিভাবে সংস্কার করবেন তার দিক নির্দেশনা কিন্তু ইতিমধ্যেই উনি দিয়ে দিয়েছেন। এবং আপনারা সকলে জানেন, বাংলাদেশের সকল বিভাগ এবং সকল জেলায় উনি বিএনপি নেতা কর্মীদের সাথে কথা বলছেন। এই 31 দফার সুফল বাংলাদেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার যে অঙ্গীকার উনি করেছেন, বিএনপি নেতা কর্মীদেরকে বলে দিয়েছেন, এই 31 দফা মানুষের দুয়ারে পৌঁছে দিয়ে এই 31 দফায় কি কি আছে, এই 31 দফায় রাষ্ট্র গঠনের সকল অবকাঠামোগুলো নিয়ে উনি আলোচনা করেছেন। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, নারীদের অধিকার, সকল কিছু, শ্রমিকের অধিকার, সকল কিছু কিন্তু এই 31 দফার মধ্যে আছে। অতএব আপনাদেরকে বুঝতে হবে, বিএনপি এই 31 দফা কর্মসূচির মধ্য দিয়ে আগামী যে নির্বাচন হবে, আমরা যদি প্রত্যেকের ঘরে এর সুফল, এই 31 দফার কর্মসূচির কথা জনগণের কাছে পৌঁছে দিতে পারি এবং আমরা আমাদের কর্মকাণ্ড দিয়ে এই সমাজটাকে সুন্দর এবং একটা ভালো সমাজ গড়তে পারি, তাহলে আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীকের প্রার্থী তিনি যখন আপনাদের কাছে ধানের শীষ নিয়ে আসবেন, তখন কিন্তু মানুষ এই ধানের শীষের দিকে ঝুঁকবে এবং এই ধানের শীষে ভোট দিয়ে আগামী নির্বাচনে আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করবেন এবং বাংলাদেশের এই অসম্পূর্ণ কাজগুলো সম্পাদন করতে পারবেন। আমি বিগত সরকারের প্রধানমন্ত্রীকে নিয়ে কোনো কথা বলতে চাই না। ভারতের একটি পত্রিকার একজন গুণী সাংবাদিক বলেছেন, শেখ হাসিনা নাকি মোদী সরকারের কর্মচারী। অতএব এসব কর্মচারী যেহেতু একটা রাষ্ট্রীয় গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন মন্ত্রী আরেকটা দেশের সরকারের যদি কর্মচারী হয়, তো কর্মচারী নিয়ে আলোচনা করার কিছু নাই। কিন্তু কর্মচারী যে কর্মকাণ্ডগুলো করে গেছেন, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে গেছেন, সকল মেগা প্রকল্পগুলোর মধ্যে যেভাবে লুটতরাজ করেছেন, কিছু কিছু মেগা প্রকল্প যেগুলোর প্রয়োজন ছিল না সেগুলো করে দেশকে আজকে অর্থনৈতিকভাবে দুর্বল করে গিয়েছেন। আমি শুধু বলবো, এই অন্তর্বর্তীকালীন সরকারের দুর্নীতির শ্বেতপত্র তৈরি করতে যাচ্ছেন এবং এই শ্বেতপত্রের মধ্য দিয়ে এই দ্রুত বিচার ট্রাইব্যুনাল, যেটা আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের বিচার করবে। আমরা বাংলাদেশের জনগণ চাই, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে, যারা পার্শ্ববর্তী দেশ ভারতের অঙ্গরাজ্য হিসাবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে, তাদের বিচারে বাংলাদেশের মাটিতে হবে। আর আমরা যারা এই এলাকার বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, আমাদের মধ্যে পদের প্রতিযোগিতা থাকতে পারে, আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু এলাকার এই সমাজকে সুন্দর রাখার দায়িত্ব আমাদের সকলের, এই সমাজ গঠনের দায়িত্ব আমাদের। আজকে যারা মঞ্চে বসে আছেন, আপনারা বিভিন্ন জন বিভিন্ন মতের লোক হতে পারেন, কিন্তু আমি মনে করি এই মিরেরপাড়া অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এলাকায় 47 নম্বর ওয়ার্ডের বাইরে থেকে বোঝা যায় না এই এলাকায় এত ঘনবসতি, এত লোকের বসবাস। এখানে মানুষ শান্তিতে থাকতে চায়, মানুষ তার নিজেদের কর্ম করতে চায়, ব্যবসা করতে চায়, অন্য কোনো কিছু করতে চায় না। তাই আমি মনে করি আমরা যারা বিএনপি করি, আমরা যারা এই রাজনীতির সাথে সম্পৃক্ত যারা আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, তাদের সকলের দায়িত্ব এই এলাকার মানুষ যাতে শান্তিতে ব্যবসা করতে পারে, এই এলাকার মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে এবং এই এলাকার ছেলেপেলেরা যাতে সুন্দর করে লেখাপড়া করতে পারে। এখানে বিভিন্ন দাবির কথা বলেছেন। আমি আমাদের নেতা আগামী দিনে গত নির্বাচনে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের দুয়ারে দুয়ারে এসেছিলেন, আমাদের সেই প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির কার্যকরী সভাপতি, গাজীপুর জেলা বিএনপির সাবেক সফল আহ্বায়ক, ধানের শীষ প্রতীকের প্রার্থী জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন সরকারকে আপনাদের এখানে নিয়ে আসবো। আপনারা আপনাদের দাবিগুলো বলবেন। আমি বিশ্বাস করি উনি অল্প সময়ের মধ্যে যেহেতু উনি নির্বাচন করবেন, ওনার মধ্য দিয়ে, ওনার কমিটমেন্টের মধ্য দিয়ে এই সমস্যার সমাধান করা খুব একটা কঠিন কাজ নয়। এটা আমার মনে হয় আমাদের প্রার্থী নিজে এইসব সমস্যার সমাধান করার মতো শক্তি এবং সামর্থ্য আল্লাহ তাকে দিয়েছেন এবং উনি সেটা করতে পারবেন। আমি শুধু আপনাদেরকে বলবো, এলাকার উন্নয়নের প্রশ্নে আপনারা সবাই এক থাকবো, এলাকাতে যাতে কোনো রকমের অশান্তির সৃষ্টি কেউ না করতে পারে। আর যারা বিগত সময়ে এই এলাকায় নৈরাজ্য তৈরি করেছেন, তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের সার্বক্ষণিক সজাগ থাকতে হবে। কারণ তারা আবার দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করে দেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য পার্শ্ববর্তী দেশের সেই প্রেসক্রিপশন বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য একটা প্রক্রিয়া করছে। অতএব আমরা যারা আছি, যারা দেশপ্রেমিক মানুষ, স্বাধীনতার সপক্ষের শক্তি, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এই ভারতীয় এজেন্ডাদেরকে রুখে দেওয়ার জন্য। তাই আমি আপনাদের যারা আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে আবার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।